আরিফ ভাই, আব্দুল কাদের ভাই, তারেক ভাই, আপনারা তিনজন যেখানে থাকেন আপনাদের ডাকতেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, অতি দ্রুত হাজির হন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তিনজন আসছেন,
জি হুজুর,
ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। স্বামী স্ত্রী মিল মহব্বতের তদবির করবেন, খুব ভালোভাবে কাজটা করে দেবেন। ওনার নাম তাসলিমা জাহান, মা জাহানারা বেগম, ঠিকানা Chattogram Bakalia, Syed Shah off the road. আমার স্বামীর নাম সরোয়ার কামাল, বাবা ইসাক, একই ঠিকানা। তাসলিমা জাহান, মা জাহানারা বেগম, ঠিকানা Chattogram Bakalia, Syed Shah off the road. এবং তাসলিমার স্বামীর নাম সরোয়ার কামাল, বাবা ইসাক, একই ঠিকানা।
জি হুজুর,
চট্টগ্রাম লোহাগাড়া আদনগর আক্তারিয়াপাড়া ওনার হাজব্যান্ডের ঠিকানা দেখা যায়। দুইজনের ঠিকানায় চট্টগ্রাম। দেখেন তো কাজের মধ্যে কোনো বাধা আছে কিনা,
অনেক ঝামেলা আছে হুজুর কাজে, চালান জিন আছে হুজুর কাজে।
কি ঝামেলা, চালান আছে,
জি হুজুর, চালান আছে, তাবিজ নকশা আছে হুজুর, বিচ্ছেদের তদবির আছে হুজুর তাদের মধ্যে।
তো এগুলা কাটাইতে হবে আগে নাকি?
জি হুজুর, কাটাইতে হবে।
বিচ্ছেদ করার জন্য তদবির করে দিচ্ছে।
জি, বিচ্ছেদ করার জন্য তদবির করে দিয়েছে।
তাহলে এক করেন, আরে ভাই এগুলা নষ্ট করেন, এখানে লোক দেন, লোক দিয়ে নষ্ট করেন, তারপরে স্বামী স্ত্রী মিল মহব্বতের তদবিরটা করে দিবেন।
জি জি হুজুর, নষ্ট করা হয়েছে হুজুর।
হ্যাঁ, এখানে লোক দেন, লোক দিয়া কাজটা শেষ করবেন। স্বামী স্ত্রী মিল মহব্বতের জন্য তদবির করে দিবেন এবং তাদের মধ্যে বিচ্ছেদের জন্য যা কিছু আছে এগুলা যাতে ধ্বংস করে আরও কোনো কিছু আছে কিনা খুব ভালোভাবে দেখতে হবে। তাবিজ তোমার কোনো কিছু আছে কিনা এগুলো দেখবেন, দেখে পরবর্তী এগুলো নষ্ট করে স্বামী স্ত্রী মিল মহব্বত তদবির করবেন, আর যাতে কেউ এগুলা করতে না পারে।
জি হুজুর।
ঠিক আছে, ওখানে বাকি যে দুইজন আছে ওরা পাঠিয়ে দেন, আব্দুল কাদের ভাই, তারেক ভাই, ওনাদের পাঠিয়ে দেন।
হুজুর চলে গেছে।
ঠিক আছে, তা এই কাজটা তারা করে দেখ, আপনি আরেকটা কাজ করেন। এক ভাই উনি মাওলানা মামুনুর রশিদ, ওনার নাম মাওলানা মামুনুর রশিদ আনসারি, ওনার বাবা কোবাত শেখ, ঠিকানা ফরিদপুর নগরকান্দা, চর ছাগলদি গ্রাম। তো মাওলানা মামুনুর রশিদ আনসারি এই ভাইয়ের নামে একজন মমিন জিন বাধ্য করে দিবেন। আমি একজন মমিন জিন রাখছি, ডাইকে রাখছি, ওনারা বাধ্য করে দিবেন।
জি হুজুর।
মাওলানা মামুনুর রশিদ আনসারি ভাই তাজবির সরাতে কাজ করে, এছাড়াও ছোটো বাচ্চা তুলা রাশি তাদের মাধ্যমে যাতে কাজ করতে পারে, রোগীর মাধ্যমে যাতে কাজ করতে পারে। যে সমস্ত রোগীর শরীরে অনবরত জিন্নাত হাজির হয় তাদের চোখের সামনে অথবা শরীরে ডাকে কাজ করতে পারবে। আর ছোটো বাচ্চাদের দিয়ে কাজ করতে গেলে অবশ্যই কাশবটাকে খুলে নেবে, আর তার বেসরের মধ্যে ডাকলেও হাজির হবে। ওনারা বাধ্য করে আমার জানা, কারণ নামে বাধ্য করে দিয়ে আমার জানা। ধীরে ধীরে কাজ করে।
জি হুজুর, দেওয়া হয়েছে হুজুর। তার নাম আব্দুল আউয়াল, মুমিন জিন আব্দুল আউয়াল।
নাম মমিন জিন আব্দুল আউয়াল।
জি হুজুর।
আর ডাকার নিয়ম?
তাকে ডাকার নিয়ম হচ্ছে হুজুর, আসন দিতে হবে, আসন দিয়ে আগরবাতি মোমবাতি ধরাতে হবে, সূরা ইখলাস ৭ বার পড়তে হবে, ৭ বার পড়া তার নাম নিয়ে ডাক দিলে ইনশাআল্লাহ সে আসবে।
আচ্ছা ঠিক আছে। আর একটা হাজিরা করেন। ওনার নাম জাহিদুল ইসলাম জাইকুল, বাবা চান মিয়া সরকার, ঠিকানা নারায়ণগঞ্জ। হ্যাঁ, আপনারা দেখবেন কোনো জাদু টোনার সমস্যা আছে কিনা। জাহিদুল ইসলাম জাইকুল, বাবা চান মিয়া সরকার, ঠিকানা নারায়ণগঞ্জ। ওনার কোনো জাদু টোনার সমস্যা আছে কিনা ভালো করে দেখে আমার জানা।
জি জি হুজুর, তার চালানকৃত জিনের সমস্যা আছে, তারপর পরিচালন করা আছে হুজুর,
জি,
পরিচালন করা আছে, পরিদেরকে চালান করা হয়েছে নকশা দিয়ে, ৩টা নকশা আছে হুজুর।
কতজন চালান হয়েছে?
৫৪২ জন জিন আছে হুজুর।
হ্যাঁ, তিনটা নকশা দিয়ে আর আর কি করা আছে?
পুতুল দিয়ে করা আছে, ২টা পুতুল আছে, পুতুল দিয়ে এবং নকশা দিয়ে চালান করা হয়েছে।
কয়টা? হুম। রোগীর কি
আয় উন্নতি বন্ধ করা আছে হুজুর।
আর রোগীর কি ক্ষয়ক্ষতি হচ্ছে?
রোগীর ক্ষয়ক্ষতি হচ্ছে, রোগীর শরীর ব্যথা করে হুজুর, পুতুলের মধ্যে ক্ষতি থাকাতে শরীরে ব্যথা করে।
মেইন সমস্যাটা কি?
মেন সমস্যা হচ্ছে হুজুর শরীরে ব্যথা করে, শরীর ঝাঁকানি মারে, শরীর ঝাঁকানি মারে এবং সে স্বপ্নে খাওয়া দাওয়া করে, তার পেটে ব্যথা হয় হুজুর, কোনো কিছু ভালো লাগে না, অশান্তিতে থাকে সবসময়।
হুম, এই সমস্যাগুলো হচ্ছে।
জি হুজুর, স্বপ্ন দোষ হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই কাজগুলো কে বা কারা করলো? আর আত্মীয় স্বজন না আপনার শত্রুপক্ষ?
সূত্রপক্ষ।
আচ্ছা ঠিক আছে। আরিফ ভাই আপনি আসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।